আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আজকে All Design থেকে বরুড়া কুমিল্লা জেলা চলে আসলাম আজকে All Design বুড়িচং থেকে। আর আমাদের কিন্তু হারিস ভাই, ওনার বাসা হচ্ছে কুমিল্লা বরুড়া থানা জলম। আর উনি কিন্তু আমাদের থেকে প্রবাস থেকে অর্ডার করেছে ওনার বিল্ডিংয়ের একটি বাউন্ডারি গেট, একটি মেন গেট, বক্সের দরজা এবং থাই গ্লাস, সবগুলোর প্রাইস ইনশাল্লাহ জানার চেষ্টা করব। প্রথমে ভাইয়ের এই গেটটা দিয়ে শুরু করি। এই গেটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট তৈরি করা সিঙ্গেল ক্যাপচুল দিয়ে, যেটা ক্যাপচুল ডায়মন্ড ডিজাইনের গোল্ডেন কালার রাজকীয় গেটটা। এটাকে আমরা খুবই চমৎকারভাবে হান্ড্রেড পার্সেন্ট একুরেট ফিনিশিং দিয়ে গেটটা কমপ্লিট করা।
ওই
আপনি যদি আপনার বাড়িতে এই গেটটা আমাদের থেকে নিতে চান তাহলে খুবই চমৎকারভাবে এই গেটটা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কারখানাতে সব ধরনের এসএসের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব কিছু তৈরি করি। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে এসএসের যাবতীয় মালামাল ইনশাল্লাহ নিতে পারবেন।
ওই ফয়সাল ফকাট ফালাটা খুল কুদরা,
এই ধরনের গেট সচরাচর সাত ফিট বাই সাত ফিটের ক্ষেত্রে টোটাল খরচা হয় তিরাশি হাজার পাঁচশো টাকা।
পরে দোনো ফালাটা খুলিস
এটা হচ্ছে ভিতরে একেবারে সলিড মাল দিয়ে আমরা মাল নর্মাল ব্যবহার করলে খরচ কমের মাধ্যমে তৈরি করতে পারবেন।
ফয়সাল, তারপর দোনো ফালাটা খুল।
আর আমরা কিন্তু খুবই চমৎকারভাবে এই মালগুলো কমপ্লিট করেছি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
এই
কারখানা হচ্ছে কুমিল্লাতে। আরেকটা কথা বলে রাখি, অনেকে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এই ধরনের মালামালতে আমাদেরকে অর্ডার করে।
বাইরে দে, আবার বাইরে দে মন
দেখা যাচ্ছে আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে আপনার বাসা যেখানে হোক না কেন সব জায়গাতে আমরা মালামাল ডেলিভারি করে থাকি।
দে।
এটা দুই পাল্লা বিশিষ্ট গেট, ভিতরে একটা পকেট পাল্লা আছে, যে পকেট পাল্লা দিয়ে সবসময় মানুষ যাতায়াত করার জন্য। এবং আমরা কিন্তু বাইরের জন্য থাই গ্লাসও তৈরি করেছি। থাই গ্লাসগুলো হচ্ছে সিলভার কালার ফ্রেম, ব্লু মার্কের গ্লাস দিয়ে আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি চারশো আশি টাকা। চাকা লক হচ্ছে কাই থাইল্যান্ডের মাল।
ওমর যাও, পাল্লাটা কুদর খুলো যাও।
আর সম্পূর্ণ মালামাল আমাদের থেকে এইভাবে সমগ্র বাংলাদেশ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আবার থাই গ্লাসের অন্যান্য যেমন পয়েন্ট গ্লাস রয়েছে, লোকাল মাল রয়েছে, ওই ধরনের মাল দিয়ে তৈরি করলে অনেক কম খরচের মাধ্যমে কিন্তু তৈরি করতে পারবেন। আমরা চেষ্টা করেছি ভাইয়ের কথা মতো সম্পূর্ণ মালগুলা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ মালগুলো একুরেট মাল দিয়ে সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করে দিয়েছে। আর বাড়িতে কিন্তু ভাই কিন্তু বারান্দাতে সবগুলাতে থাই গ্লাস লাগিয়ে নিয়েছে। এবং এই বক দরজাগুলো ষোলো গজা চৌকাঠ, বাইশ গজা পাল্লা দিয়ে আমরা বক দরজা মূল্য নিয়েছি তিন ফিট বাই সাত ফিট বারো হাজার টাকা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট তেরো হাজার টাকার মাধ্যমে আমরা কিন্তু সম্পূর্ণ তৈরি করে দিয়েছি। আর লকের জন্য এক্সট্রা আড়াই হাজার টাকা করে এই লকগুলো আমরা দিয়েছি। আপনি চাইলে এই ধরনের মালামাল যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক মাপ নিয়ে আসবে এবং আপনার বাসায় পৌঁছানোর দায়িত্ব সম্পূর্ণ আমাদের থাকছে।